আসসালামাইকুম কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে চলে আসলাম মোহাম্মদ আলমগীর হোসেন সাতখান আসারি থেকে আমরা আপনাদের মাঝে যেসব গাছগুলো দিয়ে থাকি এগুলো কিন্তু হচ্ছে আপনাদের অরিজিনাল জাতের গাছগুলো কিন্তু হচ্ছে আমি আপনাদের মাঝে দিয়ে থাকি এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে বারো বেশি আমরা এটা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে সেটা আপনার চোখে দেখেন যে এই গাছগুলো হচ্ছে কি পরিমাণ ফলন আছে এটা আপনার বারো মাসে হচ্ছে আপনার এরকমই ফলন হবে ওই যে দেখতে পাচ্ছেন মাথায় কিন্তু অবশ্যই ছোট ছোট গুটি দাঁড়িয়ে গেছে নিচে খাওয়ার মতন হয়ে গেছে এরকম বারো মাসে হচ্ছে আপনার আমরা গুলো হচ্ছে এগুলো হয়ে থাকবে আপনার হচ্ছে সাত বাগানের জন্য এগুলো হচ্ছে সব গাছগুলো পারফেক্ট আমি আপনাদের আরো দেখাতে যাচ্ছি জলপাই এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা বিগ সাইজের একটি জলপাই গাছ এই যে দেখেন একদম মাটি থেকে হচ্ছে আপনার ফল হয়েছে দেখেন একদম মাটির থেকে এই যে দেখেন একদম গোড়া থেকে আপনার ফল এটা হচ্ছে ছাদ বাগানের জন্য হচ্ছে রোপন করতে পারবেন যে কোয়ালিটি সম্পন্ন হচ্ছে চারা এটা আপনার বারো থাকে এটা হচ্ছে থাই জাতের মিষ্টি জলপাই আপনারা তো টক জলপাই খেয়েছেন এবার হচ্ছে খাটিয়ে যাচ্ছেন মিষ্টি জলপাই এটাও কিন্তু করছে আমরা চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি তাই যার যেভাবে হচ্ছে যে জেলায় হচ্ছে দরকার আপনারা কিন্তু নিতে পারবেন আরো পেয়ে যাচ্ছেন অরিজিনাল অরিজিনাল জাতের হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা এই যে দেখেন কিন্তু কালার চলে আসছে এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে হচ্ছে আপনার এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে এটা একদম ফুল হলুদ কালার হয়ে যাবে ফলগুলো আর এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের এগুলো হচ্ছে যে জাতটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন এটা কিন্তু আপনার অরিজিনাল জাতের জাতই কিন্তু পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দিয়ে নাম্বার যোগাযোগ করলে চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন চায়না কমলা এটাও কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল জাতের গাছগুলো পেয়ে যাচ্ছেন এই যে আমরা কিন্তু হচ্ছে এলসির মাধ্যমে ইন্ডিয়া থেকে হচ্ছে আমরা গাছগুলো সংগ্রহ করে থাকি তাই আপনারা কিন্তু হচ্ছে কোয়ালিটি সম্পন্ন চারাগুলো নিতে হলে কিন্তু দামটা একটু বেশি হয়ে থাকে আলোচনার সাপেক্ষে আমরা দাম জানাবো আপনাদেরকে আপনারা আরো পেয়ে যাচ্ছেন রোলানিয়া এই যে বিদেশি একটি ফল এটা হচ্ছে আপনার রোলানিয়া কিন্তু গাছে কিন্তু সব আপনার ফুল চলে আসছে এই যে কি দেখি আপনারা ফুল চলে আসছে আপনারা ফুল সহ কিন্তু গাছগুলা আপনারা পার্সেন্ট করতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন ছোট গাছে জল পাই এই যে দেখতে পাচ্ছেন ফল সহ ছোট গাছে জল পাই এটাও কিন্তু হচ্ছে আপনারা ছাদ বাগানের জন্য গাছগুলো নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন কেজি টন জ্যাম এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কেজি টন জ্যাম এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন চায়না কমলার কিন্তু হচ্ছে আপনার কালার চলে আসছে যে দেখতে পাচ্ছেন কালার কিন্তু চলে আসছে এগুলো কিন্তু ফুল একদম হলুদ কালার হয়ে যাবে একদম গাঢ় একদম হচ্ছে লাল গাঢ় হচ্ছে হয়ে যাবে এগুলো আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন ছাদ বাগানের জন্য এগুলো কিন্তু পারফেক্ট ঠিক আছে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিদেশি আম সকল প্রকারের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন কাটিমন পেয়ে যাচ্ছেন বারোমিশি কাটিমন এটা পেয়ে যাচ্ছেন বারোমিশি বাড়ি এগারো পেয়ে যাচ্ছেন তারপর হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন পেয়ে যাচ্ছেন মেয়াজাকি পেয়ে যাচ্ছেন তারপর হচ্ছে আপনার হচ্ছে কিউজাই পেয়ে যাচ্ছেন বেনানা পেয়ে যাচ্ছেন হাড়িভাঙা পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের আম কিন্তু করছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন দেশি বিদেশি সকল প্রকারের আম আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন তাও অরিজিনাল জাতের আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ছোট গাছে দেখেন হচ্ছে কি পরিমাণ ফল আছে এই যে দেখেন আর এটা আমরা হচ্ছে বলে থাকি শশা সপেদা এই যে দেখতে পাচ্ছেন এই যে সপেদা গুলা এগুলা হাফ বিঘিটির মতন লম্বা হয়ে থাকে এই সবেদা গুলা এই যে সব বালতি সেট আছে এগুলো কিন্তু আপনার ছাদ বাগানের জন্য রোপণ করতে পারবেন আপনি বাসায় বাসার ছাদে যদি এই গাছগুলো হচ্ছে রোপণ করেন যখন হচ্ছে আপনার পর্যন্ত বেলায় হচ্ছে ছাদে উঠবেন আপনার মনটা আপনার ফল দেখলে হচ্ছে ভরে যাবে যে হচ্ছে কি অসাধারণ হচ্ছে এই গাছগুলো হচ্ছে ফলন হয়ে থাকে আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে পাকিস্তিরি মালটা এই যে দেখতে পাচ্ছেন ফল সহ পাকিস্তানি মালটা এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে থেকে নিতে পারবেন এই যে এই গাছে ফলসাও আছে আপনারা এটাও নিতে পারবেন আপনারা হচ্ছে যে চায়না কমলা আর বিভিন্ন জাতের হচ্ছে কমলা কিন্তু হচ্ছে আপনারা আপনারা আমার কাছে থেকে পেয়ে যাবেন দার্জিলিং পেয়ে যাবেন তারপর হচ্ছে ভিয়েতনামি হচ্ছে পেয়ে যাচ্ছেন তারপর হচ্ছে আপনারা হচ্ছে কিলো পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন খাটো জাতের হচ্ছে আপনার কাঁঠাল গাছ এটা বারোমাসি কাঁঠাল গাছ এটা মাটিতে ফলন দিয়ে থাকে এই কাঁঠাল গাছগুলা অসাধারণ হচ্ছে গাছ এই যে দেখে বলছেন বালতি সেট আপ আপনার বাসা ছাদেও কিন্তু করছে এগুলো আপনার রূপন করতে পারবেন তাই যেসকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতেছেন তিনটা নাম্বার ফোন দিবেন আর পেয়ে যাচ্ছেন ভিয়েতনামি মালটা এই যে দেখেন ভিয়েতনামি মালটা এরা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলোয় এটাও কিন্তু নিয়ে আপনার বাসার ছাদে রোপন করতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে লং বেরি এই যে লং বেরি এটাও কিন্তু করছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন লংবেরি লংবেরি পেয়ে যাবেন মালবেরি পেয়ে যাবেন ব্ল্যাকবেরি পেয়ে যাবেন বিভিন্ন জাতের বেরি কোয়ালিটি যতগুলো হচ্ছে ইয়ে আছে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে লংগান আপনারা বিভিন্ন জাতের লংগান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে লুবি লংগান লুবি লঙ্গান পেয়ে যাচ্ছেন ফল সহ তারপর হচ্ছে আমার ফোর সিজন লংগান পেয়ে যাচ্ছেন ফল সহ এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফল আছে তারপর হচ্ছে হোয়াইট লঙ্গান পেয়ে যাচ্ছেন পিং পং পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন বাড়ি ওয়ান মালটা এই যে দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ান মালটা এটাও কিন্তু কালারফুল হয়ে থাকে আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে মিশরীয় কালার মালটা এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এগুলি স্কিম নাম্বার যোগাযোগ করবেন ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আশফল আশ ফল পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে থাইলঙ্গান এই যে গাছটি দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ আপনারা দেখেন একটু এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাইলং গান এটাও অল্প দিনের ভিতরে হচ্ছে আপনার গাছে ফল চলে আসবে আপনারা এটাও নিতে পারবেন কারণ এগুলো হচ্ছে হচ্ছে নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দামি এর আরেকটি গাছ যার কথা না বললে নয় আপনারা আমার সাথেই থাকুন আমি হচ্ছে এই গাছটি দেখাই দিচ্ছি এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার ব্লুবেরি যে দেখতে এটা হচ্ছে আপনার ব্লুবেরি কত সুন্দর হচ্ছে একটি গাছ ব্লুবেরি এটা কিন্তু খুবই দামি একটি গাছ এর ফলগুলো হচ্ছে আপনার হচ্ছে ঔষধি গুণাগুণ সম্পন্ন একটি ফল এটা হচ্ছে ক্যান্সার প্রতি হচ্ছে হচ্ছে একটি একটি ফল ফল। এটাও কিন্তু খুবই ফলের দাম দুই থেকে আড়াই হাজার টাকা দাম এক কেজি ফলের দাম তাহলে আপনারা কিন্তু বুঝতে পারছি যে ব্লুবেরি ফলটা হচ্ছে কত দামি একটি ফল তাই আপনারা হচ্ছে এগুলো আমরা কিন্তু স্বল্প দামে আপনাদের দৌড়গারে কিন্তু গাছগুলো পৌঁছাই দিচ্ছি তাই এরকম সুযোগ আপনারা না হাই গাছগুলো আপনারা হচ্ছে রোপন করেন আপনারা হচ্ছে আরো এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের হচ্ছে কুরিয়ার যাওয়ার জন্য আমরা হচ্ছে পার্সেল করছি এগুলো বিভিন্ন জেলায় কিন্তু গাছগুলো চলে যাবে তাই যে সকল ভাইরা হচ্ছে সকল প্রকারের গাছ নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ